এত সুন্দর সুন্দর ঘড়ি ঝুলে আছে, এগুলোর দাম দুই টাকা। দুই টাকা না, এটা হলো সৌদি আরবের দুই রিয়াল। এই যে চামচ, এই চামচগুলোর দাম দুই রিয়াল। এই তসবি এগুলো দুই রিয়াল। এগুলো এটা মক্কা কাবা ঘরের পাশে, কবুতর চত্বরের পাশে দুই রিয়ালের দোকান এটা। এখন মনে করতে পারে দোকানে দুই রিয়ালের লোক সংখ্যা কই, কিন্তু এখন বাজে রাত তিনটা, এই জন্য লোকের সমাগম নেই, এই জন্য আমি ছবি তুলছি। এটা মেহেদি পাতা, এটা মরিয়ম ফুল, এগুলো ব্যাগ। আর এই যেটা যে হাতাচ্ছে আমি, এটা হলো জুতা রাখার ব্যাগ। এই যে এটা সুরমা, এটা সুরমাদানি, সবগুলো দুই রিয়াল দাম। এই জন্য শুধু করে আছে, দাঁড়িয়ে আছে। আর এটা হলো মাগরিব ফজর নামাজের শেষে, এই দেখুন এখন যে লোক সংখ্যা অনেকেই আসছে ফজরের নামাজ পড়ার পর। এই যে ওই দোকানগুলো এখন কিন্তু দেখুন অনেকগুলোই খোলা আছে। আর যখন এই দোকান সম্পূর্ণ একটু পরে যখন ফর্সা, যখন তো রাত আছে, এই দোকানে যে টু Everything Everything দুই মানে দুই রিয়াল এখানে। এই যে এইখানে এখন এই দেখুন টুপি এগুলো ঝোলানো আছে। এখন রাত তিনটা বাজে, এই জন্য এখন লোকের দেখেছেন একটু পরেই নামাজে সবাই বের হবে, নামাজে যাওয়ার জন্য। আমি নামাজে যাওয়ার জন্যই বের হয়েছি, একটু আগে বের হয়েছি এগুলো ওঠানোর জন্যই। এই যে দেখুন সব ব্যাগ ঝোলানো আছে, এগুলো ঝোলানো আছে, চামচ ঝোলানো আছে। এই চামচ, এই যে এটা হলো সুরমা, এই যে কালো যেটা সুরমা, ওগুলো সুরমার দানি। এই যেগুলো দুল, এগুলো ঘড়ি, ঘড়ি, এই সবগুলোই দুই টাকা করে। এইখানে আছে চুড়িও আছে, এই যে ঘড়িগুলো। আর ওনার রাতে খাচ্ছে। এই যেগুলো হলো তসবি, এগুলো তসবি, এটা চুড়ি, আর চুড়ির উপরে এটা তসবি। এই চুড়ি কিন্তু এমনই একটা গহনা, বিশ্বের প্রায় সব দেশের লোকই কিছু না কিছু লোক ব্যবহার করে থাকে সব দেশে এই চুড়িগুলো। চুড়ি দেখবেন যে হিন্দু, Muslim, বৌদ্ধ অনেকের হাতে অনেকেই কিন্তু চুড়ি ইউজ করে থাকে। এই জন্য দেখেন এখানে চুড়ি বেশি আছে। আর এই যে তসবি এগুলো ঝোলানো আছে, সবগুলো দুই টাকা করে, দুই টাকা তো দুই রিয়াল সম্পূর্ণ। এখন কিন্তু লোক দেখুন নাই, কেউ নেই, ফাঁকা। ফজর নামাজেরও অনেকটা আগে। আবার এইদিকে এই জন্য যে আতর যে আছে এগুলো দুই টাকা করে। একটু পরে এখানে অনেক লোক আসবে। আমি তো এখানে ভিতরে ঢুকতেই পারি না, মুখের কাছে ঢুকতে পারি না কয়েকবার, এই জন্য আমি রাতে এসেছি। একটু পরে ফজরের আজান হবে, তখন আমি নামাজ পড়তে যাব। এই যে এটা হলো মেহেদি পাতা, আমাদের নবী তো মেহেদি পাতা ইউজ করতেন, এই জন্য এখানে মেহেদি দেখে অনেক দোকানে মেহেদি পাতা বিক্রি করছে। এখানে দুই রিয়াল করে। আমি পাশের এক দোকান থেকে নিয়েছি, ওটা নিয়েছি পাঁচ টাকা করে, এতে হচ্ছে একটু বেশি এরকম হবে।
আবার এই যে সুরমা, সুরমার দানি, সুরমার দানি এখানে এগুলো একটু মজবুতও দেখছি, আমি নিয়েছি ওগুলো একটু পাতলা, তারপরে পাঁচ রিয়াল নিয়েছে। আর এখানে দুই রিয়াল। এটা যে পাশেই কবুতর চত্বর, কবুতর চত্বরের পাড়েই ওইখানে হলো মসজিদে হারাম, হারাম ওইখানে কাবা শরীফ। এই যে আবার একটু দেখেন 2 riyal, এই যে Everything 2 riyal. এই যে এই যে চামচ এখানে আছে, চামচ দুইটা করে, একটাইতে দুইটা, এগুলো হলো দুই রিয়াল। আর এগুলোতে আছে এক একটাতে আছে ছয়টা করে। এই যে চামচ, এই যে বড় চামচগুলো একটা, এই একটা দুই রিয়াল। আর কিছুগুলোতে আছে বেশি, যেগুলো ছোট। এই দুই রিয়াল হলো বাংলাদেশের প্রায় ষাট টাকা, তিরিশ করে হলে ষাট টাকা হয়, আর তেত্রিশ করে ছেষট্টি টাকা হচ্ছে বাংলাদেশে। এই যে এইটা মরিয়ম ফুল, এই পাশের এই যে আর একটা দোকান। আর এই যেটা হলো জুতার ব্যাগ, এই জুতার ব্যাগটা সবসময়, এই যেটা মরিয়ম ফুল, ওই যে হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই জুতাগুলো বেশি ইউজ হয়, যেমন যে এখন দেখাচ্ছি, এই জুতাগুলো ব্যবহার করার কারণ হলো আমরা তো ওইখানে গিয়ে জুতার সেরে এই জাতীয় ওনার পায়ে দিয়েছে আরও পঞ্চ জাতীয়, এইগুলো বেশি ইউজ হয়। অজু করেই ওইটা ব্যাগের মধ্যে রেখে ভিতরে ঢোকা যাচ্ছে। এই জন্য দেখুন এই বেশিরভাগই সবারই এরকম পায়ে জুতা, জুতা তো নয় স্যান্ডেল জাতীয় যে এগুলো, যেগুলো খুলে নামাজ পড়তে সুবিধা হয়। আর এই যে এটা হলো সিমের, মোবাইল সিমের দোকান। এই যে সবাই নামাজ পড়ে যাচ্ছে, বের হচ্ছে, অনেক কিছু কেউ কেনাকাটা করছে। এই একটু পরে এখানে আমাদের হোটেল, আমরা এই যে এইদিকে যাচ্ছি নামাজ পড়ে, ফজরের নামাজ। এইখানে চুলে কাটার যে ঢাকা সেলুন এই সামনেই আছে, এখানে আমরা চুল কেটেছি, যেহেতু Umrah এবং হজ করার পরে চুল কাটতে হয়, চুল কামাতে হয়, যেহেতু এটা আমাদের বাংলাদেশে, এই জন্য এই বাংলাদেশের এটাতেই আমরা করছি যে ঢাকা সেলুন। এই যে এইটা, এই যে লেখা, এই দেখুন একটা যে ঢাকা সেলুন এইখানে, এটা কবুতর চত্বরের পাশে, এই পাশে এখানে হলো দুই রিয়ালের দোকান। এই যে নিচেও এখানে দোকানপাট, এটার অপোজিটে আমাদের হোটেল। এই দেখুন কত লোক, এটা সৌদি আরব মক্কাতে রাস্তাঘাট এবং কিছু দোকানপাট। এই যে এটা হলো আমাদের হোটেল, আমাদের হোটেলটি যেই এই দোকানটা। এখন আমি হোটেলের দিকে উঠবো, এই যে হোটেলের সিঁড়ি থেকে উঠছি, এখন লিফটে উঠবো। এই যে এখানে লিফটে এসে সময় যে ব্যাগ অনেকে নেওয়ার জন্য, এই যে এখানে অনেকেই এখন ব্যাগ বসিয়ে রেখেছে, এদের কাজ শেষ হয়ে গেছে, তারা এখন চলে যাবে। এখন আমরা লিফটে উঠবো। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।